মাত্র একটা ডিম বা একটা আলু দিয়ে যদি বানিয়ে ফেলা যায় বিকেলের নাস্তা কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র একটা ডিম দিয়ে বানিয়ে নিতে পারবেন এরকম মোমো এবং এরকম সিঙ্গারা। এখন অনেকে বলবেন এটা কোন শেপের সিঙ্গারা? এটা হচ্ছে প্রিয়া শেপের সিঙ্গারা। এরকম সিঙ্গারা বানিয়ে ফেলতে পারবেন মাত্র একটা আলু দিয়ে। আমি একটা আলু দিয়ে 7টার মতো সিঙ্গারা বানিয়েছিলাম এবং প্রায় 10টার মতো মোমো বানিয়েছিলাম। তো চলুন শুরু করি। প্রথমেই আমি 4টা পেঁয়াজ কেটে নিচ্ছি। এই যে এই সাইজের 4টা পেঁয়াজ আমি কুচি করে কিভাবে কেটে নিচ্ছি দেখছেন। এটা আমি সিঙ্গারার ভিতরেও ব্যবহার করতে পারবো, মোমোর ভিতরেও ব্যবহার করতে পারবো। তো আমি প্রথমে মোমোর জন্য রুটির মতো মোমো শিটস বেলে নিচ্ছিলাম। এই ফাঁকে আমার মিস্টার হাজব্যান্ডকে দিয়ে ডিম সিদ্ধ করে ডিমটাকে ছিলে নিয়েছি। এবার আমি ডিমটাকে দেখুন এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে চটকে নিতে পারেন বা হাত দিয়ে ভেঙেও নিতে পারেন। আমি জাস্ট এভাবে কেটে নিয়েছি আমার সুবিধার জন্য। মানে খুবই ঝটপট, অল্প সময় এবং অল্প খরচের ভিতরে স্বাস্থ্যকর বিকালের নাস্তা বাচ্চাদেরও দেয়া যাবে। আমারটা যেহেতু আমার বাচ্চার সাথে শেয়ার করবো এজন্য আমি মরিচ দিইনি, আপনারা ভিতরে চাইলে মরিচ এবং ধনিয়া পাতাও দিতে পারেন। তারপরে দেখুন মোমো শিটের ভিতরে আমি এভাবে কিছু পেঁয়াজ কুচি দিয়ে এভাবে কিছু ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে এবার আমি মোমোটাকে সুন্দরভাবে র্যাপ করে নিব। মোমো এক একজন এক একভাবে র্যাপ করতে পারে। আমি নিজেও এখনও পারফেকশন আনতে পারিনি, আমি জানি না আমারটা কেমন হয়। সুতরাং মোমোর র্যাপিং নিয়ে কেউ নেগেটিভ মন্তব্য করবেন না, আমি এখনও শিখছি। এই যে দেখুন এভাবে আমি মোমোটাকে সুন্দরভাবে র্যাপ করে নিলাম। এই যে তৈরি হয়ে গেল আমার মোমো। এভাবে আমি বাকিগুলোকে করে নিয়েছি। এবারে এগুলোকে স্টিমে দেওয়ার পালা। আমি প্রথমেই হচ্ছে রাইস কুকারে পানি বলক উঠিয়ে নিয়েছিলাম। এরপর উপরে কুকারের যে স্টিম করার জন্য এই ঢাকনাটা আছে সেটা দিয়ে উপরে সুন্দরভাবে মোমোগুলোকে দিয়ে নিচ্ছি। মানে দুজন মানুষ বিকেলে নাস্তা করার জন্য মাত্র একটা ডিম আর মাত্র দুইটা পেঁয়াজে একটা সুন্দর বিকেলের নাস্তার আইটেম হয়ে যায়, ভাবা যায়। তাহলে টাকা খরচ করে বাহির থেকে অস্বাস্থ্যকর ভাজা পোড়া জিনিস কেন খাবেন? আর আপনার যদি স্বাস্থ্য নিয়ে এত প্যারা না থাকে, আপনি যদি ভাজা পোড়া পছন্দ করেন তাহলে কি খেতে পারবেন সেটাও আছে ভিডিওর শেষে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখুন প্রায় 5 মিনিট 10 মিনিট স্টিম করলেই হয়। স্টিম করার ফলে মোমোগুলো যখন হয়ে যাবে দেখলেই বুঝতে পারবেন আটার পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেছে। আমি একটা ভুল করেছিলাম, মোমোগুলো বসানোর আগে ঢাকনাটায় যদি আপনি তেল মাখিয়ে নেন তাহলে উঠাতে কষ্ট হয় না। আমার উঠানোর সময় একটা দুটো মোমো ভেঙে গিয়েছিলো। আর এই যে আমি মোমো ডিপিং সস বানিয়ে নিয়েছি, এবার ডিপিং সসে করে খাবো। সসটা কীভাবে বানিয়েছি আমি ভিডিও নিতে ভুলে গিয়েছি, আপনাদের কারো যদি ভিডিওটি লাগে কমেন্টে জানিয়ে দেবেন। মানে আমি কিভাবে ডিপিং সসটা বানাই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার ডিপিং সস রেডি। আমি অনেক চিলি ফ্লেক্স মিস করছিলাম, আমার ঘরে শুকনা মরিচ ছিল না যেন আমি চিলি ফ্লেক্স বানিয়ে দিতে পারিনি। এই যে অনেক মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে দেখুন এই সিঙ্গারাটা আমি বানিয়েছিলাম মোমোর বেঁচে যাওয়া শিটগুলো মাঝখান থেকে কেটে তরকারি থেকে একটা আলু উঠিয়ে নিয়েছিলাম, আলুটাকে চটকে ভিতরে কাঁচা পেঁয়াজ এবং আলু দিয়ে পুর করে তারপরে হচ্ছে দেখুন আমি এভাবে একটা আকৃতি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে মোমোর মতো ভাজ দিয়ে নিতে পারেন, পুলি পিঠার মতো করে নিতে পারেন। তারপর জাস্ট তেলে ভেজে নেবেন।
আমার হাজব্যান্ড তো এটা খেয়ে অনেক তারিফ করেছে, আর আমি এটার অনেক ফ্যান হয়ে গিয়েছিলাম। আমার খুব আফসোস লাগছিল বেশি করে কেন বানাইনি। আমি নেক্সটে বেশি করে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখবো যেন ইনস্ট্যান্টলি ভেজে খাওয়া যায়। কেমন হলো আইডিয়াটি, মানে আইডিয়াটা কেমন লাগলো? তরকারির থেকে আলু উঠিয়ে মাত্র 2টা পেঁয়াজ দিয়ে দেখুন কি সুন্দর সিঙ্গারা হয়ে গিয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ ফলো।